রামাদান অর্ধেকটা যেতে না যেতে কেউ কেউ সাওম পালনের আনন্দ এবং উৎসাহ দুটোই হারিয়ে ফেলে। আবার অনেকের মধ্যে সাওম পালনের আনন্দ বা উৎসাহ শুরু থেকেই থাকে না। আল্লাহর অল্প সংখ্যক বান্দারাই প্রবল আনন্দ আর উৎসাহের সাথেই রামাদান শুরু করে শেষ পর্যন্ত এই মহান ইবাদতে তাদের পূর্ণ মনোযোগ ধরে রাখতে সক্ষম হয়। আল্লাহ আমাদের এই অল্প সংখ্যকদের মাঝে শামিল করুন। সাওম বিভিন্ন প্রকারের হয়ে থাকে। এর মধ্যে আমরা সেই সাওমই রাখতে চাই যে সাওমের সাথে মনের আনন্দ জড়িত। যেন তেনভাবে সাওম পালনে আমরা আগ্রহী নই। সাওম পালনের মাধ্যমে আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে চাই, চোখের শীতলতা অর্জন করতে চাই। পাশাপাশি আমরা সাওম পালন করছি এটা ভেবে তৃপ্তি পেতে চাই। আল্লাহ কোরআনে বলেন, হে বিশ্বাসীরা, সাওম তোমাদের উপর ফরজ করা হলো যেমন করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের ওপর, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। হে বিশ্বাসীরা, সাওম তোমাদের উপর ফরজ করা হলো, কিন্তু কেন ফরজ করা হলো? তাকওয়া অর্জনের জন্য। আয়াতটির কোথাও কিন্তু সাওম পালনের মাঝে মনের আনন্দ এবং চোখের শীতলতা খোঁজার ব্যাপারে সরাসরি কোনো নির্দেশনা দেখতে পাওয়া যায় না। কারণ আল্লাহর অল্প কিছু সৌভাগ্যবান বান্দা ব্যতীত বেশিরভাগই সালাত কিংবা সাওমের এই গুপ্ত আনন্দ অনুভূতির সন্ধান পায় না। আমরা সেই অল্প কিছু বান্দার অন্তর্ভুক্ত হতে চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সালাতের ব্যাপারে গিয়ে সালাতের উদ্দেশ্যের ব্যাপারেও বলেছেন। তিনি বলেন, নিশ্চয়ই সালাত বিরত রাখে আল ফাহশা এবং আল মুনকার, কুফর, শিরক এবং অন্যান্য শয়তানি কর্মকাণ্ড থেকে। সালাত ফাহশা তথা কবিরা গুনাহ এবং মুনকার তথা কুফর ও শিরক থেকে দূরে রাখে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সালাত তার চোখের শীতলতা এবং অন্তরের প্রশান্তি। আল্লাহ কোরআনে তাকওয়া অর্জনকে সাওমির এবং গুনাহ ও কুফর থেকে দূরে থাকাকে সালাতের উদ্দেশ্য বলেছেন। আর তাই আমরা যদি তাকওয়া অর্জন এবং ফাহশা কাজ থেকে বিরত থাকতে চাই, তবে সেটা সাওম পালন এবং সালাত আদায়ের মাধ্যমেই সম্ভব। এগুলো অর্জনের বাইরেও অন্য স্তর আছে, যা আসলে আল্লাহর বিশেষ বান্দাদের জন্য। আবার এই উপরের স্তরের মধ্যে অন্য কিছু অভ্যন্তরীণ স্তর আছে। এই সকল স্তরের সংখ্যা অনেক এবং এই সকল স্তরে উন্নীত হতে হলে বিশেষ লক্ষ্য নিয়ে ইবাদত করে যেতে হবে। আর এই স্তরগুলো যারা আল্লাহর বিশেষ বান্দা হতে পারবে তাদের জন্যই বরাদ্দ। এটা অনেকটা আমাদের ইমানের মতো। সার্বিকভাবে দেখতে গেলে আপনার ইমানেও এমন কিছু স্তর রয়েছে। এই স্তর বিন্যাসের শুরুটা হয় ইসলাম দিয়ে, এর উপরে আছে ইমান, আর এসবের উপরে তৃতীয় স্তরে আছে এহসান। আর সাওমের উপরের স্তর হলো সাওমকে উপভোগ করতে পারা এবং এর মাঝে আনন্দ খুঁজে পাওয়া। শুধু বিশেষ বিশেষ বান্দাই এই অনুভূতি উপভোগ করতে পারেন। এই অনুভূতি তখনই বাস্তব হয়ে ধরা দেয় যদি সাওম পালন করার সময় সাওম পালনকারী ব্যক্তি অনুভব করতে পারেন যে আল্লাহ তাকে দেখছেন। যেভাবে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইহসান হচ্ছে এমনভাবে আল্লাহর ইবাদত করা যেন আপনি তাকে দেখছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাইফে গেলেন। এটা ছিল এমন এক পাহাড় যাতে চড়া বেশ কঠিন ব্যাপার ছিল। যখন তিনি পর্বতচূড়ায় পৌঁছলেন, তাইফবাসী পাহাড়ের নিচে পর্যন্ত তাকে প্রস্তর বর্ষণ করতে থাকল। তার শরীর জুড়ে রক্ত ঝরছিল।
তিনি ক্লান্ত ছিলেন, হৃদয় গভীরভাবে মর্মাহত হয়েছিল। তবুও সেই কঠিন সময় তিনি বলেছিলেন, ও আল্লাহ, আপনি যদি আমার উপর অসন্তুষ্ট না হন তাহলে যা হয়েছে তা কিছুই না। তিনি যা বলেছেন তা যেন ছিল বরফ শীতল পানির মতন, যা কিনা অসম্ভব পিপাসার্ত মানুষের পিপাসা মেটাতে সক্ষম। সুবহানাল্লাহ, কত সুন্দর উক্তি। আল্লাহ তাআলা নবুয়তের মাধ্যমে নবীকে যে উজ্জ্বল আলো দিয়েছেন, সে আলোর উজ্জ্বলতা যেন এই উক্তি থেকে বিচ্ছুরিত হচ্ছে। এখন অনেকেই হয়তো বলবে, এর মানে কি এই যে ক্ষুধার্ত অবস্থায় কেউ আনন্দ থাকতে পারে? হ্যাঁ, যদি ক্ষুধার্ত থাকাটা শুধু আল্লাহর জন্য হয়, তবে সেই অবস্থাতেও আনন্দ আছে। কেউ কেউ কেবল খাওয়ার মাঝেই আনন্দ খুঁজে পায়। এটা এমন একটা বৈশিষ্ট্য যে এই ব্যাপারে কাফিরদের আর চতুষ্পদ জন্তুর মাঝে মিল আছে। যারা কুফরি করে তারা ভোগবিলাসে মত্ত থাকে এবং চতুষ্পদ প্রাণীর মতো ভক্ষণ করে। তাদের জীবনটাই খাওয়া দাওয়াকে কেন্দ্র করে, আর তাদের জন্য এটাই সব। আর একজন মুমিনের কাছে কখনো কখনো ক্ষুধার্ত থাকাটা ক্ষুধা নিবারণের চেয়েও অধিক আনন্দের। অল্প কিছু বান্দার পক্ষে এটা অনুধাবন করা সম্ভব। সাওমের মধ্যে যে আনন্দ, মাধুর্য, স্নিগ্ধতা, উপভোগ্য ব্যাপার, উত্তেজনা এবং অপূর্ব সুবাস, আপনি তা কেবল তখনই বুঝতে পারবেন যখন আপনি অনুভব করতে পারবেন যে আপনি তো সাওম শুধুমাত্র আল্লাহর জন্যই পালন করছেন। অনেক হাদিসে কুদসি আছে যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সাওম কেবল তার জন্য। আপনাকে এটা বুঝতে হবে যে আপনার এই ত্যাগটুকু শুধু আল্লাহর জন্য, আর এটাই হলো ঈমান ও ইহসানের প্রকৃত অর্থ। মক্কার তপ্ত রোদে বেলাল রাদিয়াল্লাহু আনহু এর উপর চাবুকের আঘাত করা হচ্ছিল এবং পাথরের চাপ দেওয়া হচ্ছিল, তা মাংস ভেদ করে হাড় পর্যন্ত পৌঁছে গিয়েছিল। এই তীব্র কষ্টের পরিস্থিতিও বিলাল রাদিয়াল্লাহু আনহু এর কষ্টকর হতে পারেনি, কারণ বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতেন যে এই সব কিছু তিনি আল্লাহর জন্যই করছেন। একটা উদাহরণ দিয়ে বিষয়টা পরিষ্কার করা যায়। ধরুন একজন তার স্ত্রীর জন্য গিফট কিনতে মার্কেটে গেল। সে এক মার্কেট থেকে আরেক মার্কেটে দৌড়াচ্ছে, হোক বাইরে বৃষ্টি, তুষারপাত অথবা প্রচণ্ড গরম। সে চেষ্টা করছে যেন সবচেয়ে ভালো দামে সবচেয়ে ভালো জিনিসটা তার স্ত্রীকে উপহার দিতে পারে, এমন কিছু যা তার স্ত্রীর সাথে মানানসই হবে। সে উপহারটি র্যাপিং করালো এবং তার স্ত্রীকে দিল। তারপর সে স্বামী যখন তার স্ত্রীকে খুশি মনে উপহারটি খুলতে দেখে তার আনন্দের সীমা থাকে না। স্ত্রীর প্রতি তার ভালোবাসার কারণেই সে তাকে সন্তুষ্ট করতে চেষ্টা করে, আর এটা করতে পেরে শেষ পর্যন্ত তার কোনো কষ্টের কথাই মনে থাকে না। শপিংয়ে যাওয়ার কষ্ট, এক মার্কেট থেকে আরেক মার্কেটে ঘোরার কষ্ট, সে গিফটের মূল্য জোগানোর জন্য তার হয়তো সপ্তাহ, মাস কিংবা বছরের পর বছর কষ্ট করতে হয়। নিমেষেই সব কষ্টের কথা সে ভুলে যায়। এমন কি ছিল যা তার সমস্ত কষ্টকে ভুলিয়ে দিল? শুধু তার প্রিয় মানুষটির হাসি মাখা মুখটা দেখে কেন সে এত কষ্টের কথা ভুলে গেল? এর কারণ প্রিয় মানুষটির জন্য তার অকৃত্রিম ভালোবাসা। আমার মায়ের একটা উদাহরণ দিই। আল্লাহ আমার এবং আপনাদের মায়েদের জন্য জান্নাতে প্রাসাদ বানিয়ে দিন।
তিনি সারাদিন তার বরকতময় পায়ের উপর দাঁড়িয়ে রান্নাবান্না করতেন। বিশেষ করে রামাদানের দিনগুলোতে সবচেয়ে ভালো এবং মজার খাবারগুলো তিনি বানাতেন। প্রায় সময় এটা হতো পরিবারের জন্য, আর কখনো কখনো আমাদের বাসায় আসা শত শত মেহমানের জন্য। প্রতিদিনের মতো তিনি ফজরের আগে জেগে উঠতেন কিয়ামুল লাইলের জন্য। এরপর আবার সারাটা দিন দাঁড়িয়ে থাকতেন রান্নাঘরে। আল্লাহ তার সীমাহীন ত্যাগের জন্য তাকে ফিরদাউস আল আলা নসিব করুন। মাগরিবের পর আমরা আসতাম আর ঘন্টার পর ঘন্টা শ্রম দিয়ে বানানো তার রান্নাগুলোর 15 মিনিটেই সাবার করে ফেলতাম। যখন তিনি তার স্বামী, তার কন্যা, পুত্র, নাতি নাতনি এবং মেহমানদের খেতে দেখতেন, তখন তিনি খুব খুশি হতেন। কখনো তাকে বলতে শুনিনি যে আমি ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে দাঁড়িয়ে এসব রেখে দিয়েছি, কখনো না। তিনি বৃদ্ধা হতে লাগলেন এবং তার তীব্র কোমর ব্যথা সত্ত্বেও তিনি কখনো অভিযোগ করেননি, বলেননি যে তার কষ্ট হচ্ছে, বরং তিনি হাসি মুখে আমাদের প্লেটে আরও খাবার তুলে দিলেন। এসবের জন্য তিনি আল্লাহর কাছ থেকে পুরস্কার পাবেন, এটাই ছিল সবচেয়ে বড় অনুপ্রেরণা আর ছিল আমাদের প্রতি তার ভালোবাসা। এই উদাহরণগুলো হয়তো আমাদের সাওম উপভোগ করার ব্যাপারটা বুঝতে সাহায্য করবে। যখন আপনি আপনার জিহ্বা এবং পাকস্থলীকে তাদের চাহিদা মতো উপকরণ দেবেন, তখন তারা শান্ত হবে। আর যখন আপনি আপনার হৃদয় এবং আত্মাকে তাদের খোরাক দেবেন, তখন তারাও প্রশান্ত হবে। সাওম উপভোগ করতে হলে তাই আপনাকে আপনার হৃদয় ও মনের চাহিদা পূরণ করতে হবে। কিভাবে? নিজেকে জিজ্ঞেস করুন, আপনি কেন সাওম রাখছেন? যদি মনকে বলেন ওজন কমাতে সাওম রাখছেন, তাহলে কাজ হবে না। যদি বলেন আমাকে সাওম রাখতেই হবে কারণ এটা আল্লাহর আদেশ, তবে এটাই হবে উপযুক্ত কারণ। শুধু এই কারণেই সাওম পালন করাটা আমাদের জন্য ইবাদত হবে। আল্লাহ যেন আপনার সাওম কবুল করেন। কিন্তু আমরা শুধু আদেশ মানার স্তর থেকে আরও উপরের স্তরে যেতে চাই। যদি আপনি সাওম পালন করাটা উপভোগ করতে চান, তবে আপনাকে এটা হৃদয়ে গেঁথে নিতে হবে যে আপনি শুধু আল্লাহর জন্যই সাওম রাখছেন। আল্লাহ চান যে আপনি তার জন্য সাওম রাখুন।